আজকে আমি এমন একটি হাঁস রান্না করে দেখাবো যেটা আপনারা যদি বাসায় একবার রান্না করেন তাহলে বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। আস্ত রসুন দিয়ে রান্না এই হাঁস ভুনা যে কোনো হোটেল বা রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে, এতটাই মজার। আর হাঁসের মাংস কিন্তু খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক কেজি ওয়েটের একটা আস্ত হাঁস কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর হাঁসের মাংসটা অবশ্যই স্কিন সহ নেওয়ার চেষ্টা করবেন। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টক দই। এখানে অবশ্যই টক দইটা দিতে হবে। হাঁসের মাংসটাকে ম্যারিনেট করার জন্য আর কিছুই লাগবে না, শুধু টক দই আর লবণটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আমি মাংসটাকে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি মূল রান্নায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ রেগুলার তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম তিনটা আস্ত ছোট এলাচ, সাথে দিয়েছি একটি বড় এলাচ। বড় এলাচটা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এক পাপড়ি জয়ত্রী, আর জয়ত্রীটাকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিয়েছি। এবার মশলাটা পনেরো সেকেন্ডের মতো তেলে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা সুন্দর মতো নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার অল্প কিছুটা পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা টেস্ট মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জয়ফল। এই জয়ফলটা দেওয়ার ফলে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে, সাথে খুব সুন্দর ঘ্রাণ আসবে। আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে সামান্য একটুখানি দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলপাটায় বেটেও দিতে পারেন, তবে জয়ফলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। মিডিয়াম টু লো আঁচে আমি মশলাটাকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা হাঁসের মাংসটা এই মশলার মধ্যে দিয়ে দিব। এবার মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটাকে এমনভাবে কষাতে হবে যেন কষানোর মধ্যেই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। মাংসটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে দিয়ে দিব আস্ত কাবাব চিনি। এখানে আমি ছয়টার মতো কাবাব চিনি ব্যবহার করেছি। আর এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও সিদ্ধ হতে দিয়ে দিব।
আর রান্নাটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখেই রান্নাটা করতে হবে। দেখেন কষানোর মধ্যেই কিন্তু অনেকটা পানি উঠে গেছে, এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। কষানোর মধ্যেই ফিফটি পার্সেন্ট মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আস্ত রসুন। আমি এখানে চারটা আস্ত রসুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো আরও কম বেশি রসুন দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি লো আঁচে টোটাল এক ঘন্টার মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমার এই হাঁসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লেগেছে। মাংসটা কষানোর পরে একটা পর্যায়ে দেখেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর দিয়ে দিব চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। আর এই কাঁচামরিচ দেওয়ার ফলে কিন্তু মাংসটা ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে। এবার প্রায় রান্না শেষের দিকে আমি একটুখানি ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। একটা সময় যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসবে এই পর্যায়ে নামিয়ে আমি পরিবেশন করে নিব। আমার এই হাঁসটা সেদ্ধ হতে প্রায় আড়াই ঘন্টা লেগেছে। এইভাবে যদি হাঁসের মাংস বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে আর কিনে খেতে হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।